আপনারা দেখছেন এম নিউজ বাংলা, সঙ্গেই থাকুন। গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে 11ই এপ্রিল শুক্রবার জুম্মার নামাজ আদায় শেষে শিরোমণিতে খুলনা যশোর মহাসড়কে বাংলাদেশ ছাত্র শিবির খুলনা জেলা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে শিরোমণি শহীদ মিনার চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়।
বড় বড় যত সংগঠন আছে, বড় বড় দেশ রয়েছে, মুসলিম বিশ্ব রয়েছে, এই সকল জায়গায় আজ বসে আছে মুনাফিকেরা।
আপনারা সকলেই জানেন, গত 16 মার্চ নেতানিয়াহু সন্ত্রাসী বাহিনী ফিলিস্তিনের সাথে যুদ্ধ চুক্তি ভঙ্গ করে সর্বপ্রথম ফিলিস্তিনে আক্রমণ করেছিল। আমরা নেতানিয়াহুকে বলতে চাই, তুমি থেমে যাও, নাহলে তোমাকে
বলেন, বিশ্বের বড় বড় যত সংগঠন আছে, বড় বড় দেশ রয়েছে, মুসলিম বিশ্ব রয়েছে, এই সকল জায়গায় আজ বসে আছে মুনাফিকেরা। এই মুনাফিকদের কারণে আজ মুসলিমরা সারা বিশ্বে নির্যাতিত হচ্ছে। আমরা বলতে চাই, এই সকল মুনাফিক নেতাদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশে এই ইসলাম প্রিয় তৌহিদি জনতা সজাগ রয়েছি। আপনারা যদি যথাযথ ভূমিকা পালন না করেন, তাহলে এই বাংলাদেশ থেকে আমরা জানাতে চাই, এই ফিলিস্তিনের জনগোষ্ঠী, আমরা আপনাদের পাশে আছি। আমরা যদি সুযোগ পাই, আমরা সরাসরি ফিলিস্তিনের পক্ষে গিয়ে যুদ্ধ করে হয় শহীদ হব, তা নাহলে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করব। এই জন্য প্রিয় ভাইয়েরা, সহ সারা পৃথিবীর বড় বড় নেতারা তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, হয় এই ওআইসি, জাতিসংঘ, তারা যথাযথ পদক্ষেপ নিয়ে এই ফিলিস্তিনে যত হত্যাকাণ্ড চলছে, এই হত্যাকাণ্ড দ্রুত বন্ধ করে দিক, তা না হলে তারা তাদের এই সংগঠন ভেঙে দিক।
সন্ত্রাসী রাষ্ট্র। এই পৃথিবীতে ইসরায়েল নামক কোনো রাষ্ট্র নাই। ওরা হচ্ছে একটা সন্ত্রাসী রাষ্ট্র। ওদেরকে নিষিদ্ধ করতে হবে, আন্তর্জাতিক আইনে ওদেরকে বিচার করতে হবে। ওরা যে আমাদের মুসলমানদের উপরে যে হামলা করছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রপ্রধানরা যারা আছেন, তারা যদি এক হয়ে যায়, তাহলে এই ইসরায়েল নামক এই সন্ত্রাসীদের কোনো আস্তানা এই পৃথিবীতে থাকবে না।
M news Bangla.